গোপনে শাকিবের কাধে মাথা রাখলেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় সুপারস্টার Shakib khan এর সঙ্গে শবনম ইয়াসিন বুবলির ভালো সম্পর্ক ছিল। দুজনে একসঙ্গে জুটি হয়ে একাধিক সিনেমায় কাজ করত এবং দর্শকদের ভালো কিছু উপহার দিত। কিন্তু বর্তমানে এই জুটিকে আর একসঙ্গে দেখা যায় না। ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট। কিন্তু দুজনে সেপারেট থাকলেও মাঝে মধ্যে তাদের দুজনে অনেক নিকটবর্তী কাটানো ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়। ঠিক তেমনি এরই মধ্যে আবারও গোপনে Shakib khan এর কাঁধে মাথা রেখেছেন Shobnom Bubly. এমন একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায়, তাহলে কি সাকিব বুবলি আবারও গোপনে মিলে গেছে, যে কারণে দুজনে অনেকটা নিকটবর্তী হয়েছে? কিন্তু আসল সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি আদৌ তারা মিলে গেছে কিনা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।